বন্ধুরা, মধুমিতা রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে বানাতে চলেছি মাংস। এই মাংসটা হচ্ছে খাসির মাংস। আজকের দিনটা একটা বছরের অন্যতম দিন। আজকের দিনটা হচ্ছে 22শে জুন। আজকের দিন হচ্ছে অম্বুচারীর প্রবৃত্তি স্নানযাত্রা। আজকে এই দিনটা কিন্তু আমরা অম্বুবতী নামে চিনি। এখানে সবাই আজকের দিনে ভালো মন্দ রান্না করে। আর ভালো মন্দর মধ্যে মাংস তো মুরগির মাংস সব দিনে আমরা খেয়ে থাকি। আজকের দিনটায় বেশিরভাগ বাড়িতেই খাসি মাংস হয়। আর আজকের দিন ফল, মিষ্টি, অনেক রকমের পিঠে পুলি কিন্তু আজকের দিনে বাড়িতে করা হয়।
440।
তো আমি ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা আপনাদের সাথে শেয়ার করব।
ও।
যেহেতু বাড়িতে আজকে অনেক রকমের আইটেম একসাথে হতে চলেছে, তাই ভাবলাম কেননা আজকে খাসির মাংসটা আপনাদের সাথে শেয়ার করি যে ঠিক কীরকমভাবে খাসির মাংসটা আমরা আজকে বানাচ্ছি।
হুম। হুম। এখনকার শিল্পী জিনিস আগেকার দিনে ভারী ছিল না।
এখানে 1 কিলো খাসির মাংস আছে। ভালো করে খাসির মাংসটাকে চলুন পরিষ্কার করে নেওয়া যাক। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এগুলোকে সবগুলোকে ভালো করে কেটে আর ভালো করে সবার প্রথমে ধুয়ে নিতে হবে। পেঁয়াজটাকেও ধুয়ে নিচ্ছি, রসুনটা ধুয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা অনেকগুলো বেশি পরিমাণে নিয়েছি, কারণ কি লঙ্কার এখন একদমই ঝাল নেই, যেহেতু প্রচুর গরম, তাই লঙ্কার ঝাল খুব কম বলে অনেকগুলো লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়েছি মাঝারি করে কাটিয়ে রাখা আলু। আর এখানে নিয়েছি আদা আর টমেটো। আর এখানে নিয়েছি গোটা জিরে, তার সাথে দেব ধনে গুঁড়ো। আমার যেহেতু ধনেটা গুঁড়ো করা আছে, আপনারা গোটাটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নেবেন, তারপর এর মধ্যে দিতে পারেন, কিংবা আমার এটা আমি ভালো করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে আর একবার পেস্ট করে নেবো, ব্যাস। তাহলেই কিন্তু আমার এই মশলাটা রেডি হবে। আমি এখানে একটা লাল উপকরণ ব্যবহার করছি, এইটা বলতে পারবেন আপনারা যে এটা কী? চলুন আমি বলে দিচ্ছি, এটা হলো কাশ্মীরি লঙ্কার বীজ। আর এখানে লং এলাচ ব্যবহার করছি। মাংসটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তারপর এর মধ্যে দিচ্ছি টক দই। 1 কিলো মাংসতে আমি এখানে 2 চামচ বড় চামচের ব্যবহার করেছি, মানে 200 গ্রামের মতো। তো চলুন তারপরের উপকরণটা দেখে নেওয়া যাক। তারপর এখানে দিয়ে দিলাম সর্ষের তেল।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার বাটা। সমস্ত উপকরণগুলোকে ভালো করে একসাথে গরম হতে দিলাম। তারপর এর মধ্যে সবার প্রথমে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো চলুন ভালো করে লাল লাল করে ওটার থেকে খুব সুন্দরভাবে তেল বেরিয়ে এসেছে। এরপর এখানে আদা, জিরা, লঙ্কা, ধনে আর তার সাথে কাশ্মীরি লঙ্কার যে পেস্টটা করা ছিল সেই পেস্টটা কিন্তু এর সাথে দিয়ে দিলাম। তো চলুন ভালো করে পেস্টটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে আজকের এই রান্নাটা করতে হবে। আপনারা সবাই জানেন যে খাসির মাংস রান্না করতে বেশ খানিকটা সময় লাগে, হাতে সময় নিয়ে কিন্তু রান্না করতে হয়। আর আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আমাদের আশেপাশে কিন্তু সব দিন প্রায় দিন খাসি মাংস পাওয়া যায় না। যদি কেউ কাটে সেটা আলাদা রকম অন্যরকম ব্যাপার, কিন্তু এটা আনতেও অনেকটা দূর যেতে হয়, যেটা আমাদের পক্ষে সম্ভব হয় না। বেশিরভাগ ও বাড়িতে এলেই কিন্তু আমাদের বেশিরভাগ কিন্তু এটা নিয়ে আসা হয়। খাসির মাংস নিতে গেলে আগের দিন থেকে অর্ডার দিয়ে আসতে হয়, আর সকাল ভোর থেকে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে মাংসটা নিতে হয়, কারণ কি খাসি খুব কম কাটে সবাই, আর মুরগিটা খুব অ্যাভেলেবেল যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। তো এই যে একটু একটু জল দিয়ে মাংসটা খুব পুরোপুরিভাবে কষিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু পেঁয়াজের বাটা যেমন দিইনি, কিন্তু এখানে আপনারা অবশ্যই টমেটোটাকে পেস্ট করে দেবেন। আমি এখানে টমেটোটাকে পেস্ট করেও কিন্তু দিচ্ছি। আর মাংসটা কি সুন্দর একটা কালার এসছে, পুরো অসাধারণ মারাত্মক লেভেলের কালারটা এসেছে। আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল, দারুণ রান্না হয়েছিল। আজকের এই রান্নাটা যে এতটা সুন্দর আর এতটা সুস্বাদু হবে বিশ্বাস করুন আমি ভাবতে পারিনি। এই যে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা রান্না করা হচ্ছে, ঢাকা দিলে এই যে ভিতর থেকে কি সুন্দর একটা তেল বেরিয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ঢাকা দেওয়ার পর কিন্তু এই মাংসটার থেকে একটা তেল বেরিয়ে আসছে। আর পুরো রান্নাটা কিন্তু আজকে কড়াইয়েই করা হবে, এর জন্য কিন্তু প্রেসার কুকার ব্যবহার করা হবে না। পুরো রান্নাটা কড়াইয়ে যেহেতু করছি কিন্তু রান্নাটা অবশ্যই খুব সুন্দর হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এরপর এই জল দেওয়ার পর এটাকে ভালো করে ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। খাসির মাংস কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করলেই যে ভালো সেটা নয়, কিন্তু খাসির মাংস একটু সময় ধরে সেদ্ধ হতে দেওয়া উচিত, তাহলে কিন্তু রান্নাটা অনেকটা বেশি সুন্দর হয়ে থাকে। চলুন এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিমাম আমি 45 মিনিটের মতো। 45 মিনিট পর খুললাম। আর এখানে যে গরম মশলাটা আগের থেকে পেস্ট করে রেখেছিলাম, লং, এলাচ আর গুড়ের টক, সেটাকে ভালো করে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আপনারা দেখুন যে খাসির মাংসটা জাস্ট কীরকম লেভেলের হয়েছে, দারুণ। এখন কথাটা বলতে বলতেও আমার জিভে জল আসছে, এতটা সুন্দর আর এতটা স্বাদের হয়েছে রান্নাটা, দারুণ হয়েছিল আজকের রান্নাটা। মাংসটা যেরকম গ্রেভি হয়েছিল, সেদ্ধ সেরকম হয়েছিল।